যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিলেন জীবন মদিনায়, সেই মানুষ যদি হয় তো সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মহব্বতে পড়ি বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه। नूर अहमद में जहां को जब उजाला कर दिया, दरमिया में हक व बातिल फर्क पैदा कर दिया। बलगल उला बिकमालिही कशफ الدجى बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि ওয়া আলিহি। ঐতিহ্যবাহী শাহবাগ জামিয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই বার্ষিক ওয়াজ মাহফিলের মহতারাম সভাপতি, এ জাতির শ্রেষ্ঠ সন্তান মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, যুবক বন্ধুগণ, পর্দার আড়ালের সম্মানিত মা ও বোনেরা, আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যিনি আমাদেরকে গত রাতে একটি মহিমান্বিত রাত অতিক্রম করে আরেকটি মোবারক দিনে বরকতপূর্ণ মাসে যিনি আমাদেরকে আজকের এই পরন্ত বিকেলে দোয়া কবুলের সময় যিনি আমাদেরকে আজকে একটি জান্নাতের বাগানে আসার তৌফিক দান করেছেন, এজন্য আমরা সকলে হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে দিয়ে আল্লাহর জন্য পড়ছি আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজরিন, এতক্ষণ আপনারা আলোচনা শুনেছেন বৃহত্তর সিলেট তথা বাংলাদেশের নন্দিত মুফাসসিরে কোরআন, বিশিষ্ট আলেমে দ্বীন, উস্তাজুল আসাতিজা, ঐতিহ্যবাহী জিঙ্গাবাড়ি ফাজিল ডিগ্রি মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ প্রিন্সিপাল হাফিজুর রহমান সাহেবের কাছ থেকে। আমার পরেও রাতে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন বর্তমান সময়ের উদীয়মান সারা জাগানো মুফাসসিরে কোরআন হযরত মাওলানা জহিরুল ইসলাম জিহাদি। তিনিও আসতেছেন, রাতে তিনি আলোচনা করবেন, অত্যন্ত চমৎকার আলোচনা করে থাকেন। মাওলানা খুরশেদ আলম কাসেমি তিনিও আলোচনা করবেন। আমি খুব কম সময়ের ভিতরে আপনাদের সামনে, যেহেতু আজকে এটা মাদ্রাসার মাহফিল, এই মাদ্রাসাকে সামনে রেখেই অল্পক্ষণ কিছু কথা বলতে চাই। যেহেতু এখানে দেখতে পাচ্ছি আমার সামনে যারা এসেছেন ম্যাক্সিমাম গার্ডিয়ান এসেছেন, অভিভাবক এসেছেন, মুরব্বী এসেছেন, এজন্য আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই বিষয়টা হলো, আমরা as a father, as a guardian, বাবা হিসাবে, অভিভাবক হিসাবে পরিবারের প্রতি আমার আমাদের দায়িত্ব, ডিউটি কতটুকু, মাসউলিয়ত কতটুকুন, এবং আমরা যদি এই ডিউটিটা ঠিকমতো পালন করি আমাদের জন্য ফায়দা কি দুনিয়া এবং আখেরাতে। আর যদি ডিউটি অবহেলা করি, এই দায়িত্ব অবহেলা করি, আমাদের ক্ষতি কি হতে পারে। তিনটা পয়েন্টে আলোচনা করব। আরো সহজ করে যদি বোঝাতে চাই তাহলে আমরা যারা অভিভাবক, আমরা যদি আমাদের ছেলে মেয়েদেরকে কোরআনের শিক্ষা না দেই, তাদেরকে ইসলামের পথে ডাইভার্ট করে যেতে না পারি, ইসলামের